সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে।
রক্তদানের অঙ্গীকারের মধ্যে দিয়ে শুক্রবার সকালে বাহাত্তরতম সমবায় সপ্তাহের সূচনা করল নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক। এদিন সকালে ব্যাংকের কার্যালয়ের সামনে সমবায়ের পতাকা উত্তোলন করেন ব্যাংকের চেয়ারম্যান সব্যসাচী কোনা। উপস্থিত ছিলেন সম্পাদক সুব্রত মুখার্জি সহ ব্যাংকের বোর্ডের বর্তমান সদস্য, ব্যাংকের আধিকারিক ও কর্মচারীরা। সমবায় সপ্তাহ উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে দুদিনের কর্মসূচি নেওয়া হয়েছে, যার মধ্যে শনিবার পনেরোই নভেম্বর সকালে ব্যাংকের সংহতি ভবনে রয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির ও সতেরোই নভেম্বর সোমবার হবে সমবায় সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে সমবায়ের ওপর আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত থাকবেন জেলা ও ব্লক স্তরের সমবায় আধিকারিকরা। এদিন ব্যাংকের চেয়ারম্যান সব্যসাচী কোনার ও সম্পাদক সুব্রত মুখার্জি সমবায় সপ্তাহ উপলক্ষে সকল নবগ্রামবাসীকে ও ব্যাংকের গ্রাহকদের শুভেচ্ছা জানান ও রক্তদান শিবিরে আসার জন্য আহ্বান জানান। ব্যাংকের চেয়ারম্যান সব্যসাচী কোনার বলেন, সমবায় সপ্তাহে একটা সুন্দর বিশ্বের পাশাপাশি রাষ্ট্রেরও উন্নতির প্রয়োজন অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে। তাই আমরা শুধু আমাদের মেম্বারদের মধ্যেই এই সপ্তাহটি সীমাবদ্ধ না রেখে এলাকার আর্থসামাজিক উন্নতির জন্য কাজ করতে চাই। তাই আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন। অপরদিকে ব্যাংকের সম্পাদক সুব্রত মুখার্জি বলেন, সমবায় সপ্তাহের একটা ঐতিহ্য ও গুরুত্ব রয়েছে। আজ চোদ্দই নভেম্বর বিশ্ব শিশু দিবসও, তাই আমাদের ব্যাংকের পক্ষ থেকে সমবায় সপ্তাহ উপলক্ষে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেখানে রক্ত দিয়ে একটি ফুলের মতো সুন্দর শিশুর জীবন বাঁচানোর জন্য আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indane L P G distributor.
Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
শুভেচ্ছা এবং সমবায় দিবসের যে প্রাথমিক যে পদক্ষেপ, তা সেই কাজ হতে চলেছে। সমবায় যে কথার অর্থ, সেই অর্থটা সাধারণের না। আমাদের সেক্রেটারি মশাই বললেন যে আমাদের এই চিন্তাভাবনাটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া দরকার আছে। তা সেই উদ্দেশ্যে আমরা সামান্য একটু কাজ করতে পারছি, যেটা হচ্ছে আগামী দিন যেটা আছে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেই ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সতেরো তারিখে সমবায়ের যে চিন্তাভাবনা সেটা ব্যাপারে আমরা উপস্থিত থাকতে অনুরোধ জানাচ্ছি। এই জানিয়ে আমি আজকের যে শুভ কাজ, সেই শুভ কাজটা সম্পন্ন করি।
সমবায় সপ্তাহ, বাহাত্তরতম সমবায় সপ্তাহের আজকে শুভ সূচনা হলো পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। আমাদের চেয়ারম্যান সাহেব পতাকা উত্তোলন করেছেন। এই সমবায় সপ্তাহের একটা ঐতিহ্য আছে, একটা গুরুত্ব আছে, এটা আমরা সবাই অনুভব করি এবং জনমানসে এই প্রভাব ছড়িয়ে দিতে হবে যে সমবায় আন্দোলন অর্থনৈতিক ক্ষেত্রে কতটা প্রভাব বিস্তার করে। এবং সেই উপলক্ষে আমাদের যে পনেরো তারিখ রক্তদান শিবির, তাই সমস্ত মানুষের কাছে আমার একটাই বার্তা, শপথ নাও রক্তদানের, করতে জীবন জয়, এগিয়ে আসো মোর ভাই বোন, আর করো না ভয়। এই বার্তা নিয়ে আমি সকলের কাছে বলছি, আসুন, আমার আপনার এক ফোঁটা রক্ত একটা ফুলের মতো শিশুর জীবন বাঁচিয়ে দিতে পারে। আজ শিশু দিবস চোদ্দোই নভেম্বর, তাই একটা শিশুর জীবন বাঁচিয়ে দেওয়া মানে আগামী প্রজন্মের হাত শক্ত করা। এই বার্তা আমি সকলের কাছে পৌঁছে দিতে চাই। সকলে আসুন, রক্তদানে সামিল হন এবং আপনার আমার এক ফোঁটা রক্ত বাঁচিয়ে তুলুক একটি প্রাণবন্ত মানুষকে, সঞ্জীবিত করুক একটি ফুলের মতো শিশুকে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন।
এবং সমবায় সপ্তাহের চোদ্দো থেকে কুড়ি তারিখ পর্যন্ত এটা সমবায় সপ্তাহের দিবস। সেই দিবসের প্রথম দিন আমরা আমাদের নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ক্রেডিট ব্যাংকের পক্ষ থেকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সমবায় সপ্তাহের সূচনা পর্ব সম্পন্ন হয়েছে সকালের দিকে। কারণ সমবায়ের অর্থ হচ্ছে একসঙ্গে সবাইকে নিয়ে চলা। বিভিন্ন সমবায় আছে, আমাদের এটা একটা আর্থিক সমবায় এবং সমবায়ের মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো যে মেম্বার্সদের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক যে সমস্ত সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধাগুলো সমবায়ের যে সদস্য রয়েছে তাদের হাতে তুলে দেয়া। তাই এর সঙ্গে সঙ্গে সমবায়ের মূল উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে একটা বিশ্ব একটা সুন্দর বিশ্ব তো গড়ে তোলা এবং তার সঙ্গে সঙ্গে রাষ্ট্রেরও উন্নতি ঘটানো। সেই হিসেবে ধরুন আমরা আমাদের শুধু মেম্বার্সদের মধ্যে সীমাবদ্ধ না থেকে আমরা সমাজের একটা কাজ হিসেবে আগামীকাল আমাদের রক্তদান শিবির আছে। এই রক্তদান শিবির হওয়ার পরেও সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্যে একটা আমাদের প্রকল্প নেওয়া হয়েছে। সেটা সতেরো তারিখ সমবায় সমবায়ের উদ্দেশ্য সম্বন্ধে কিছু মানুষের মধ্যে দিয়ে, আমাদের যারা ডেলিগেটস আছেন তাদের মধ্যে দিয়ে, আরও সাধারণের মধ্যে দিয়ে মধ্যে এই ধারণাটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের দ্বিতীয় দিনের প্রোগ্রাম আছে। আমি চাইব যে ধরুন একটা ইনস্টিটিউশন যেমন বাঁচবে, অনেকগুলো পরিমা পরিবার সেরকম বাঁচবে এবং তার সঙ্গে সঙ্গে সমাজের মানুষ এর যে সহযোগিতা, এর যে সাহায্য, সেই সাহায্যগুলো তারা নিক, নিয়ে নিজেরা যেমন উপকৃত হবেন, তেমনি একটা সামাজিক প্রতিষ্ঠানকে উন্নত থেকে উন্নততর করার কাজে আর আপনারা সহযোগিতা করবেন এই আশা রাখছি। এবং আগামীকালের যে মহৎ কাজ, ব্লাড ডোনেশন, রক্তদান, এর থেকে তো মহৎদান কিছু হয় না। আপনারা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকুন, আপনারা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং আমাদের যে কর্মোদ্যোগ, সেই কর্মোদ্যোগকে সফল করবেন এই আশা রাখছি।
Srijan Khabar Bangla news.